দেখো, 18 বছর বয়স যদি হয় তবে আর বেকার নয়, আর বেকার থাকা নয়। কারণ পশ্চিমবঙ্গ পুলিশ কিন্তু একটা দারুণ সুযোগ এনে দিয়েছে তোমার কাছে। তুমি ইতিমধ্যেই জেনে গেছো, প্রায় 12,000-এর কাছাকাছি কিন্তু একটা বিপুল সংখ্যক কিন্তু কনস্টেবল কিন্তু নিয়োগ হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশে, মেল এবং ফিমেল দুটো ক্যাটাগরিতেই। তাই আমার যারা ভাইরা দেখছো এবং বোনরা দেখছো দুজনকেই বলবো, তোমরা আজ থেকে এখন থেকে যারা ভিডিও দেখছো, হয়তো তুমিই হতে পারো আগামী দিনের আর কয়েকটা মাসের অপেক্ষা, আর কয়েকটা মাস পর হয়তো তুমি এই ইউনিফর্মে বসে দাঁড়িয়ে আবার হয়তো আরও নতুন কোনো ছেলে মেয়েকে নতুন করে স্বপ্ন দেখাতে শিখতে পারো। এই ইউনিফর্মের খাত্রতে, যে ইউনিফর্মের ইউনিফর্ম ধর্ম, এই জয় হিন্দ এবং ভারত মাতা এবং বাংলা এবং গোটা বিশ্বের উন্নতিকল্পে, বিশ্বের জন্য সবার ভালো চাই, সবার ভালোর জন্য যে we care we dear, এই মহামন্ত্র, এই মূল মন্ত্রে যেন তোমাকেও আমরা দেখতে চাই, তোমাকেও এই পাশে থাকতে চাই। দেখো, আমি পরিষ্কার করে একটা কথা বলি, পুলিশের চাকরি পাওয়া কিন্তু খুব একটা এমন কিছু কঠিন নয়। যদি একটু তুমি সিরিয়াস থাকো, যদি একটু তোমার মন যদি মোটিভেটেড থাকে যে হ্যাঁ আমি চাকরি পাবোই, তাহলে তোমাকে কিন্তু কেউ আটকাতে পারবে না। তাই প্রথমেই যে কথাটা বলবো, দেখো এখানে তোমাকে কিন্তু হতে হবে মহাভারতের অর্জুনের মতো, মহাভারতের কর্ণের মতো। কারণ এই অর্জুন এবং কর্ণের মধ্যে একটা কিন্তু মিল ছিল। এই মিলটা কোথায় ছিল? কারণ তারা প্রত্যেকেই সাধারণ, মানে তাদের গুরু এক ছিল। তাদের, আমি যে কথাটা সবসময় বলি, দেখো তাদের সুযোগ সুবিধা, বা ধরো আমি অর্জুনের কথা যদি বলি, অর্জুন এবং তার বাকি যারা পাণ্ডবদের কথা বলছি, তাদের সবার সুযোগ সুবিধা সব কিছু এক ছিল। কিন্তু অর্জুন কিন্তু প্রত্যেক দিন যখন তার গুরু যখন অস্ত্র শিক্ষা শেখাতেন, যখন শেষ হয়ে যেত, তারপর এক্সট্রা করে গিয়ে সে একা কিছুক্ষণ ধরে প্র্যাকটিস চালনা করে যেত। সেই প্র্যাকটিসই প্রত্যেক দিনের একটু একটু করে প্র্যাকটিস কিন্তু জমতে জমতে সেই বিন্দু বিন্দু জমে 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 কিন্তু একটা মহাসিন্ধু হয়ে যায় এবং সেইখানেই কিন্তু তোমার নামের পাশে জুড়ে যায় পুলিশ এই শব্দটা। তো তুমি গাড়ির সামনে লিখতে পারো পুলিশ, তুমি বুকে লিখতে পারো পুলিশ, তুমি তোমার হৃদয় রাখতে পারো পুলিশ, এবং গোটা সমাজ তোমার কাছে মাথা নত করে সম্মানে তোমার দিকে অন্য চোখে দেখবে যখন তুমি একটা সরকারি চাকরি পাবে। দেখো আসল কথায় চলে আসি। দেখো একদম পরিষ্কার করে যেটা বলি যে আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা দেখা যাচ্ছে, দেখো মেলের ক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের কিন্তু তোমরা নোট করতে পারো 8212 জন, অর্থাৎ 8212 জন কিন্তু মেল ক্যান্ডিডেট নেওয়া হবে এবং তার মধ্যে বিভিন্ন ইউআর আছে। তোমরা ইতিমধ্যেই জেনে গেছো, আমাকে অনেকে বলছো যে দাদা ইউআর তো খুব কম রয়েছে, অনেকটা কম। দেখো আমি তোমাকে একটা কথা বলি, তোমার চাকরি পেতে গেলে কটা সিট দরকার? তোমার চাকরি পেতে গেলে একটা সিট দরকার। লোক 10,000 নিল না 10 জন নিল এটা ইম্পর্টেন্ট না, আমার একটা সিট চাই। যদি একজন চাকরি পায়, যদি একটাও সিটে চাকরি নেয়, সেটা আমি পাবো। এই জেদ, এই মোটিভেশন যেন 24 ঘন্টা সবসময় তোমার মধ্যে বুকের মধ্যে থাকে। যদি একটা ছেলে চাকরি পায়, যদি একটা ছেলেকে এই পশ্চিমবঙ্গ সরকার যদি পুলিশের চাকরি দেয়, তাহলে সেই ছেলেটাই আমি হব। যদি একটা ছেলে চাকরি পায়, সেটা আমি কেন নই? এই প্রশ্নটা নিজের মধ্যে করো, তাহলে দেখবে এই ভাবনাটাই চলে যাবে। তো আর বোনদের জন্য বলছি, বোনরা তো আছোই, 3537 জনের মতো আমরা ইতিমধ্যে WBP ওয়েবসাইটে যেটা পেয়েছি।
তো টোটাল সংখ্যাটা কিন্তু দাঁড়াচ্ছে 11,749 জন, 11,749টা পরিবার। তুমি ভেবে দেখো 11,749টা ছেলে মেয়ের স্বপ্ন, যারা কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশে আগামী দিনে আসতে চলেছে এবং পশ্চিমবঙ্গ পুলিশের সমস্ত দুর্নীতি, সমস্ত বদনাম, সমস্ত কালিমা লিপ্ত জায়গাগুলোকে আস্তে আস্তে করে করে, একটু একটু করে করে তারা সততা দিয়ে, তারা তাদের ভালোবাসা দিয়ে বুকে আগলে রেখে পশ্চিমবঙ্গ পুলিশকে আমি আশা রাখবো এমন একটা জায়গায় পৌঁছে দেবে যেখানে গোটা বিশ্ব, গোটা দেশ যাকে পশ্চিমবঙ্গ পুলিশের নামে শ্রদ্ধায়, সম্মানে, ভালোবাসায়, মানবিকতায়, আত্মত্যাগে তার নাম চিরধ্বনিত হবে। তো আমি শেষ করবো যে কথাটা বলে তোমাদেরকে, দেখো মোটামুটি তোমরা এটা বুঝে গেছো যে তোমাদের এজ কিন্তু রয়েছে, যেটা প্রথমেই শুরুতে বললাম, যদি তোমার বয়স 18 হয় তাহলে আর বেকার নয়, কারণ পশ্চিমবঙ্গ পুলিশ কিন্তু এখন প্রচুর রিক্রুটমেন্ট করছে। 18 থেকে 30 বছর বয়স এটা হচ্ছে নর্মাল, অর্থাৎ 18 থেকে 30 বছর বয়স অবধি কিন্তু যদি তোমার এজ হতে হবে, এটা কিন্তু নিচ্ছে কত সাল 1/1/2024, অর্থাৎ তোমার বয়স 1/1/2024-এর মধ্যে 18 থেকে 30-এর মধ্যে আছে কিনা এটা দেখো। অবশ্যই যেটা তুমি চিন্তা করছো আমি সেটা বলতে আসবো যে তুমি যদি এসটি হও বা এসসি হও, তোমার কিন্তু 5 বছরে তুমি রিল্যাক্সেশন পাবে, 5 বছরে তুমি ছাড় পাবে। তুমি যদি ওবিসি এ বা ওবিসি বি হও তাহলে তুমি 3 বছরে ছাড় পাবে। আর অবশ্যই আমার যারা সিভিক ভাইরা আছে, সিভিক বন্ধুরা আছে, আমার ভিলেজ পুলিশরা যারা আছেন, তাদের আপনাদের জন্য কিন্তু বলছি, আপনাদের কিন্তু 5 বছরে ছাড় আছে। এটা কিন্তু একটা খুব বড় একটা সুযোগ, আপনাদের কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশে ভীষণ করে দরকার। যারা অনেক এমন আমি অনেকের সঙ্গে ডিউটি করি যারা খুব সৎ, যাদের মধ্যে অনেক সেই প্রতিভা আছে, হয়তো সেই সুযোগটা কখনো পেয়ে ওঠেনি। এটা এই ভিডিও কিন্তু আপনাদের জন্য এই বার্তাই পাঠাচ্ছে যে এখন কিন্তু সময়, যা হয়ে গেছে হয়ে গেছে, পুরোনো দিন ভুলে যান, এখন এই মুহূর্ত থেকে শুরু করুন, আপনারাও পারবেন নিশ্চয়ই। দেখুন কোয়ালিফিকেশান কিন্তু সবাইকে বলি, আমাদের কিন্তু প্লেন মাধ্যমিক পাস, যেটা আগেও ছিল এখনও তাই, কিচ্ছু চেঞ্জ হয়নি। মাধ্যমিক পাস, মাধ্যমিক পাশের সিলেবাসে যেটা আছে সেটাই কিন্তু কনস্টেবলের চাকরির জন্য এখন আপনার অ্যাপ্লিকেবল। এবং আপনারা যেটা অলরেডি শুনে নিয়েছেন, দাদা অনেকে জিজ্ঞেস করছে দাদা কটা পরীক্ষা হবে, দুটো একটা হবেই যাবে, হাজার কিছু আমি সবাইকেই বলেছি পার্সোনালি, স্ট্রেট কাট বলছি। দেখো আগে আমরা যেভাবে পরীক্ষা দিয়ে এসেছি, আমরা যখন পরীক্ষা দিয়েছি তখন দুটো পরীক্ষা ছিল, একটা প্রিলিমিনারি ছিল, একটা তারপরে প্রিলিমিনারি পরে তারপর মাঠ হতো, PMT PET হতো, তারপরে গিয়ে আমরা মেন্স দিতাম 85 নাম্বার, এবং তারপর INTERVIEW, তারপর তো মেডিকেল ভেরিফিকেশান, জয়নিং। তো এতগুলো ধাপ, প্রায় 7খানা মতো ধাপ ছিল কিন্তু চাকরিটা পেতে গেলে। তো এখন তোমাদের জন্য কিন্তু একদিকে কিন্তু ভীষণ সুখবর, আরেকদিকে কিন্তু অত্যধিক সিরিয়াস হওয়ার মতো একটা খবর। সুখবরটা কোথায়? সুখবরটা দিয়ে দিই, কারণ তোমাকে এতগুলো পরীক্ষা দিতে হবে না, একটা পরীক্ষা কমে যাচ্ছে। অর্থাৎ আগে প্রিলি দিতে হতো, তারপর যে মাঠ, তারপর মেন্স, দরকার নেই, প্রিলিটা জাস্ট ডিলেট করে দাও, অত কিছু মাথা থেকে ভেবো না, জাস্ট প্রিলি ডিলেট। তাহলে কি পড়ে থাকছে? মাঠ এবং তারপর মেন্স। এবার উল্টে দাও, মেন্সটা আগে চলে আসছে, মাঠটা পরে চলে যাচ্ছে। অর্থাৎ আগে মেন্স যেটা হচ্ছে, মানে এখন সেটাকে একটা রিটিন এক্সামিনেশন বলছে, আমরা তোমাদের বোঝার স্বার্থে বলছি। ধরো মেন্স যে পরীক্ষাটা হতো 85 নাম্বার, একদম সেম, এত ঘাবড়ানোর কিছু নেই, একটাই পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা, 85 নম্বরের পরীক্ষা।
যে পরীক্ষার মার্কস কিন্তু অবশ্যই তোমার কিন্তু যে মেরিট লিস্টে কিন্তু সেটা কিন্তু অ্যাড হবে। অর্থাৎ এই 85 নম্বর তুমি কত পেলে এবং তোমার INTERVIEW থাকছে 15 নাম্বার, এই 85 যোগ 15 এই 100 নম্বরের মধ্যে তুমি কিন্তু কত পেলে সেটা দিয়ে ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে এবং তারপর তুমি চাকরি পাবে। তো সুতরাং সেক্ষেত্রে তাহলে লিখিত পরীক্ষা কিন্তু এবার যেটা সিরিয়াস খবর, ভীষণ মানে একটা ভাইটাল হতে এবং কঠিন হতে চাইছে এবং কঠিন হতে চলেছে, কারণ আগে প্রিলিমিনারি কিন্তু অনেক কম মার্কস যেত, প্রচুর ছেলেমেয়ে পাশ করতো, এতটা সহজ হবে না এবং যথেষ্ট কঠিন প্রশ্ন হবে। কঠিন মানে ঘাবড়ে যাওয়ার মতো কিছু নেই, প্রস্তুতি থাকলে তুমি সেটাই পারবে। অর্থাৎ একেবারে ইজি প্রশ্ন কিন্তু হবে না, মানে তুমি প্রিলিমিনারি যেরকম ইজি হতো মেন্সের মতো যেরকম পরীক্ষা সেরকমই হবে। তো 85 নম্বর পরীক্ষা হচ্ছে এবং তারপরে কিন্তু তোমার থাকছে মাঠটা, তারপরে হচ্ছে PMT PET এবং তারপর তোমার INTERVIEW, তারপর তোমার মেডিকেল ভেরিফিকেশন, জয়নিং। তো খুব সংক্ষেপে বলে দিই যে কথাটা, PMT এবং PET নিয়ে আমি ডিটেলস ভিডিও আলাদা আলাদা করে প্রত্যেককে বলে দেবো, এখন সংক্ষেপে বলে দিচ্ছি তাড়াতাড়ি করে। দেখো মাপঝোকের ক্ষেত্রে তো আগে যা নিয়ম ছিল একই, খুব একটা কিছু চেঞ্জ কিছু হয়নি। অবশ্যই জানো চেস্ট মেজারমেন্টটা শুধুমাত্র ছেলেদের জন্যই অ্যাপ্লিকেবল থাকে, ফিমেল বা ট্রান্সজেন্ডার মানে থার্ড জেন্ডার তাদের কারোর জন্য থাকছে না। আর মেল যারা আছো তাদের জন্য কিন্তু 167 সেন্টিমিটার, আমি সবাই জেনারেল এবং আদার্স সকলকে বাদে, অনলি ফর বাদ থাকছে কারা, গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং এসটি, এরা বাদ দিয়ে বাকি সবার কিন্তু 167 সেন্টিমিটার কিন্তু হাইট থাকতে হবে। প্রয়োজনে নোট ডাউন করে নাও। 57 কেজি ওয়েট থাকতে হবে। এবং তারপরে তো তোমরা জানো একটা মেডিকেলভাবে একটা ট্যালি হয়, যে হাইটের সাথে ওয়েটের যে ট্যালিটা, সেটা নিয়ে আমি ডিটেলসে ভিডিও দিয়ে দেবো। আর 57 কেজি ওয়েট যেটা বলছি সেটা কিন্তু মিনিমাম, মানে মিনিমাম তোমাকে ন্যূনতম 57 কেজি ওয়েট হতে হবে, 57 কেজি ওয়েট হতে হবে এবং 167 সেন্টিমিটার হাইট হতে হবে মেলদের জন্য বলছি। আর বুকের ছাতি ফোলানো যে না ফোলানো সেই ব্যাপারটা, সেটা কত, 78, অর্থাৎ 78 সেন্টিমিটার কিন্তু না ফুলিয়ে এবং 83 সেন্টিমিটার তোমাকে ফুলিয়ে। এই বিষয়ে আমি ডিটেলসে তোমাদের ভিডিও দিয়ে দেবো, তোমাদের অনেক সুবিধা হবে যে কীভাবে করলে সহজভাবেই ইজিলি পাস করা যায়, খুব একটা কঠিন কিছু নয়। আর ST Gorkha Garhwali Rajbanshi, ST Gorkha Garhwali Rajbanshi এবং আদার ছাড়া মানে এই বিশেষত এদের জন্য হচ্ছে 160 সেন্টিমিটার হাইট হতে হবে, 53 কেজি হচ্ছে মিনিমাম তাদের ওয়েট হতে হবে, আর 76 সেন্টিমিটার না ফুলিয়ে এবং 81 সেন্টিমিটার কিন্তু বুকের ছাতি ফুলিয়ে, এটা দেখা হবে আর কি। আর যারা ফিমেল আছেন, আমার যারা বোনরা আছেন, দিদিরা আছেন, তাদের জন্য 163 সেন্টিমিটার 163 সেন্টিমিটার হাইট হতে হবে, 52 কেজি মিনিমাম ওয়েট হতে হবে এবং তাদের ক্ষেত্রেও সেই এসটি এবং আদার্স আছে গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এই সমস্ত হলে সেটা 155 সেন্টিমিটার হাইট এবং 48 কেজি মিনিমাম ওয়েট হতে হবে আপনাদের জন্য। আর যারা থার্ড জেন্ডার থাকবেন আপনাদের জন্য 163 সেন্টিমিটার হাইট, 52 কেজি মিনিমাম ওয়েট। আর আপনাদের ক্ষেত্রেও আর এসটি এসসি বা এই এসসি নয় ভুল বলছি, এসটি ওই যেটা বললাম গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী, এই ক্ষেত্রে হলে কিন্তু 155 সেমি হাইট হতে হবে আর 48 কেজি মিনিমাম ওয়েট হতে হবে এটা। আর এক্ষেত্রেও আপনাদের বুকের মাপের ক্ষেত্রে not applicable. আর এই হচ্ছে মূল বক্তব্য সংক্ষেপে।
এরপর তো জানেন আপনারা যদি এই মেজারমেন্ট অর্থাৎ PMT personal measurement test এটা যদি ভালোভাবে পাস করে যান, তারপরে কিন্তু আপনাদেরকে চলে যাবে হচ্ছে PET অর্থাৎ পার্সোনাল এফিসিয়েন্সি টেস্ট। সেইখানে কিন্তু যখন পার্সোনাল এফিসিয়েন্সি মেল অর্থাৎ মেলকে কিন্তু 1600 মিটার, যেটা আমরাও ধরেছি একই ছিল 6 মিনিটে, কিন্তু 1600 মিটারটা রয়েছে। ফিমেলদের আছে 800 মিটার 4 মিনিটে, আর যারা থার্ড জেন্ডার আছেন তাদের জন্য 800 মিটার 3 মিনিট 30 সেকেন্ডে এটা। আর এক্স সার্ভিসম্যান যারা আছেন তাদের মেলদের জন্য আছে 800 মিটার 3.5 মিনিট 30 সেকেন্ডে, আর ফিমেলদের জন্য আছে 800 মিটার 4 মিনিট 30 সেকেন্ডে। অর্থাৎ টোটালটা বুঝতে পারলেন, খুব সংক্ষেপে বলে দিলাম। এই হচ্ছে মূল বিষয়। পরীক্ষা কিন্তু যেটা যেমন ছিল সেরকমই হবে, অর্থাৎ নেগেটিভ হচ্ছে ওই কি বলে 0.0.25 এই কারণে, মানে 4টে ভুল করলে 1 নাম্বার যাবে, এই হচ্ছে সহজ হিসাব। তো এই হচ্ছে নেগেটিভ মার্কিং থাকছে, আপনারা বুঝেই গেছেন। আর বোর্ড যেটা আগে যেটা কোয়ালিফাইং ছিল সেটা তো এখন নিচ্ছে না। আর এবার আচ্ছা যেটা কথাটা বলে দিই, বাংলা এবং নেপালি এই দুটো ভাষায় কিন্তু প্রশ্নপত্র হয়, ন্যাচারালি ইংলিশে কিন্তু প্রশ্ন হয় না, হিন্দিতেও হয় না। বাংলা আর নেপালি ভাষায় প্রশ্নপত্র থাকে। বাংলায় লিখতে, বলতে, পড়তে জানতে হবে, বুঝতে জানতে হবে। এটা কিন্তু ইন্টারভিউয়ের সময় কিন্তু ক্রস চেক হতে পারে, ইন্টারভিউয়ের সময় কিন্তু এইটা নিয়ে একটা পরীক্ষা নিতে পারে যে সেই ক্যান্ডিডেট বাংলা বলতে পারছে কিনা, লিখতে পারছে কিনা, বুঝতে পারছে কিনা। তো বাংলা বলতে পড়তে এটা অবশ্যই যারা আমাদের যারা দার্জিলিংয়ে আছেন বা কালিম্পংয়ে থাকেন তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়, তাদের ক্ষেত্রে নেপালি বা যেটা আছে রুলস আর কি সেই অনুসারে হবে। তো এই হচ্ছে মোটামুটি একটা ধারণা। আর সিলেবাস কি থাকছে, সিলেবাসটা খুব সংক্ষেপে করে যদি বলি, দেখুন জিকে অর্থাৎ জিকে অ্যান্ড জেনারেল অ্যাওয়ারনেস থাকছে 25 নাম্বার, ইংলিশ থাকছে 10, ম্যাথ থাকছে যেটা মাধ্যমিক লেভেলেরই হয় টোটালটা 25 নাম্বার, আর reasoning and logical analysis 25, এই মিলে কিন্তু 85 মার্কসের পরীক্ষাটা হবে। এই 85 নাম্বার, এই 85 নাম্বারের কিন্তু অবশ্যই আপনাদেরকে একটা ব্যাপক নাম্বার কিন্তু তুলে রাখতে হবে, কারণ মনে রাখবেন প্রচুর ক্যান্ডিডেট, প্রচুর লাখ লাখ কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে, যার জন্য মিনিমাম আমি তো আমার স্টুডেন্টকে যারা আমার ছাত্রছাত্রী সবাইকে বলছি ওসব ভুলে যাও, তোমাকে যেভাবে হোক মাথায় রাখবে তোমাকে 70-এর উপর আসতে হবে, আমাকে 70-এর উপর যেভাবে হোক পেতে হবে, 70 থেকে 75 তোমার টার্গেট থাকবে যেন, আর মেন টার্গেট থাকবে 85-তে 85ই পাবো, অন্য কিছু ভাববে না, 85-তে 85ই পাবো, এইটা থাকবে টার্গেট। মিনিমাম 70-এর ওপর রাখার চেষ্টা করতেই হবে, কারণ প্রস্তুতি এখন থেকে যদি ভাবনা এটা না থাকে তাহলে কিন্তু কোনোভাবে ক্র্যাক করা সম্ভব নয়। তো এই হচ্ছে মূল একটা বেসিক আমি বলে দিলাম, আর এটাই হচ্ছে মূলত রয়েছে। যাই হোক, এবার যেটা বক্তব্য আসল ইনফরমেশন দিয়ে দিয়েছি। দেখো শেষ কথা বলবে হচ্ছে তুমি কতটা প্রস্তুতি নিচ্ছ, কটা ভিডিও দেখছো সেটা দেখে তুমি চাকরি পাবে না, বড় বড় মোটিভেশন ভিডিও শুনেও কোনো লাভ হবে না। আলটিমেটলি দিনের শেষে, সারাদিনের শেষে তুমি কি পড়ছো, কি চাকরির জন্য কতটা চেষ্টা করছো, কতটা পড়ছো, সেটাই তোমার শেষ কথা বলবে। এর জন্য আমি একটা ভিডিও দিয়ে দিয়েছি অলরেডি, দেখো যে একটা রুটিন আমার চ্যানেলে তোমরা গিয়ে পেয়ে যাবে, পুলিশ কাকু চ্যানেলে, তো সেটা তোমরা ফলো করো। সেই রুটিন মেনে যদি পড়াশোনা করো, আমি সেটা মেনে কিন্তু ভীষণ সাকসেস পেয়েছি, তোমরাও পেতে পারো। অনেক ছেলেমেয়েরা আমার এই নতুনভাবে আমার ভাইরা প্রায় 35 জন চাকরি পেয়েছে, যাদের সাথে আমি ডাইরেক্ট কানেক্টেড ছিলাম, চেষ্টা করেছিলাম কিছুটা হেল্প করতে, তারা প্রত্যেকে খুব ভালো একটা জায়গায় পৌঁছে গেছে এখন। তো এটাই আমি বলবো যে তোমরাও যদি সেভাবে খাটো ওদের মতো করে, এই 35টা এবার 70 হবে। আরও বহু ছাত্রছাত্রী আমি জানি, আমি চেষ্টা করবো সবার পাশে থাকার, সবার সঙ্গে থাকার। আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা অ্যাড হয়ে যাও, আমি সেখানে প্রত্যেকদিন পিডিএফ পাঠানোর চেষ্টা করছি, বিভিন্ন ইম্পর্টেন্ট পিডিএফ, সেটা নিয়ে আমি স্পেশালি WBP জন্য একটা চ্যানেল একদম ফ্রিতে, এখানে কোনো ব্যাপার না, শুধুমাত্র এটা ভালোবেসে ভাইদের জন্য বোনদের জন্য পাশে থাকা। তো তোমরা অবশ্যই চলে এসো, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা আমি পিন কমেন্টে দিয়ে দিচ্ছি এবং আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু সমস্ত ডিটেলস থাকছে। সেখানে আমার ফেসবুক আইডি, আমার ইনস্টাগ্রাম আইডি থেকে শুরু করে আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে, তোমরা জানো, সেই ইউটিউব চ্যানেলে কিন্তু আমার সমস্ত মানে সোশ্যাল ওয়ার্কের কাজকর্ম এবং এই বিভিন্ন কিছু পোস্ট হয়, যার জন্য যে সমস্ত বাচ্চাদের নিয়ে আমি কাজ করি সেই বাচ্চাগুলো পুলিশ কাকু বলে ডাকে, যার জন্য আমার এখন সব জায়গায় পুলিশ কাকু বলে নাম হয়ে গেছে। তো ওদের নিয়ে অ্যাক্টিভিটি তোমরা সেই পুলিশ কাকু অর্ণব রায়চৌধুরী চ্যানেলে দেখতে পারবে। পড়াশুনো সংক্রান্ত, WBP সংক্রান্ত স্পেশাল দেখতে পারবে শুধু পুলিশ কাকু এই চ্যানেলটাতে। এবং এর পাশাপাশি আমার ডেসক্রিপশন বক্সটা তোমরা দেখে নাও, সেখানে কিন্তু বিভিন্ন আমি ইন্টারভিউয়ের কী কী করতে হবে না করতে হবে ডিটেলসটা তুমি ডেসক্রিপশন বক্সটা খুললে বুঝতে পারবে, একটু সময় নিয়ে দেখে নাও, পড়ে নাও। আর পিন কমেন্টটা ফলো রাখো, ওখানে আমি সব লিঙ্ক দিয়ে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপের লিঙ্কটা সেখানে দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা, সেখানে জয়েন হয়ে যাও। চলো ততক্ষণের জন্য বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।